আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি রেসিপি, সেটি হচ্ছে ছোলার ডাল দিয়ে মিহিদানা লাড্ডু। আমার চ্যানেলে বুন্দিয়া দিয়ে লাড্ডু বানানোর রেসিপি দেওয়া আছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ছোলার ডালের মিহিদানা লাড্ডু। তো চলুন আমরা কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নিই। এখানে আমি এক কাপ ছোলার ডাল নিয়েছি। এই ডালটাকে আমি সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রেখেছি। এখন আমি এটাকে ব্লান্ডারে মিহি করে নেব। আমি ব্লান্ডারে এইভাবে হালকা মিহি করে নিয়েছি। এখন আমি এটাকে বুড়া বানিয়ে নেব। তো আমি এখানে হালকা অল্প তেল দিয়ে এই ডালগুলোকে বুড়া বানিয়ে নেব। তো এক পাশটা হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে আরেক পাশটা ভেজে নিচ্ছি। তো ওই ভাজাটা খুব হালকা ভাজতে হবে যাতে লালটা লাল হয়ে না যায়, হালকা একটু ভেজে নিতে হবে। তো সবগুলো এ আমার ভাজা হয়ে গিয়েছে, আমি ঠিক এইভাবে ভেজে নিয়েছি এবং হাত দিয়ে সবগুলো ভেঙে এভাবে গুঁড়া করে নিয়েছি এবং ব্লান্ডারে এভাবে মিহি করে নিয়েছি। তো মিহি মিহিদানা লাড্ডুটা খুব বেশি মিহি করা যাবে না, হালকা একটু মিহি করে নিতে হবে। এখানে আমি এবার এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার যে আমি সেই ছোলার ডালের বুড়াগুলি নিয়েছিলাম সেগুলো আমি একটু ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। হালকা একটু ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি দেড় কাপ চিনি দিয়ে দিচ্ছি। আমি ডালটা নিয়েছিলাম এক কাপ, চিনি দিয়ে দিচ্ছি দেড় কাপ। তো চিনিটা যখন এভাবে একটু গলে যাবে তখন এখানে আমি একটু রেড ফুড কালার দিয়ে দিচ্ছি। তো কালারটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, আপনারা জর্দা রঙটা দিয়েও এই লাড্ডুটা বানাতে পারেন। তো আজকে আমি একটু লাল কালারটা দিয়ে এই মিহিদানা লাড্ডুটা বানাবো। তো যখন চিনিটা গলে যাবে তখন এখানে আমি সেই যে গুঁড়ো করে রেখেছিলাম ডাল সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে আমি একটু এটাকে রান্না করব। এরপর এখানে আমি কিছু এলাচি গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর আমার কাছে মনে হয়েছে যে কালারটা একটু হালকা হয়ে গিয়েছে, সেজন্য আমি আরেকটু কালারটা দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে আমি একটু নেড়ে চেড়ে এটাকে রান্না করব। এরপর এখানে আমি দু চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে এটাকে আবারও আমি রান্না করব। এবার আমি একটু ঢেকে রেখেছিলাম পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট পর দেখুন কালারটাও সুন্দর হয়ে এসেছে। এরপর এখানে আমি আবারও দুই চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে এটাকে আবারও আমি রান্না করব।
তো আবারও আমি এটাকে ঢেকে পাঁচ মিনিট রেখে দিয়েছি। পাঁচ মিনিট পর আবারও আমি এটাকে রান্না করব। যখন দেখা যাবে যে একদম পাতিলের সঙ্গে লেগে যাচ্ছে না এবং আমি হাত দিয়ে উঠিয়ে দেখে দিচ্ছি এটা হাতে সুন্দর একটা গোল বলের মতো হয়ে যাচ্ছে, তখন আমি চুলা আঁচটা বন্ধ করে দিব। এবার আমি একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। আমি হাতে কিছু ঘি মেখে নিয়েছিলাম, ঘি মেখে এভাবে দু হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। তো সবগুলো গোল করা হয়ে গিয়েছে। দেখুন আমার লাড্ডুগুলো সবগুলো বানানো হয়ে গিয়েছে। কালারটাও খুব সুন্দর হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। এখন এখানে আমি কিছু পিস্তা বাদাম দিয়ে এভাবে একটু ডেকোরেশন করে নিচ্ছি। তো আপনারা ইচ্ছা করলে কাঠবাদাম বা কাজু বাদাম যেটাই দিতে পারেন, দিয়ে সুন্দর করে ডিজাইন করে নেবেন। তো আজকে আমি পেস্তা বাদাম দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। তো লাড্ডুগুলো দেখতে কত সুন্দর লাগছে। তো আমি এখান থেকে একটা লাড্ডু নিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে। তো লাড্ডুগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। তো বুন্দিয়ার লাড্ডু এবং ছোলার ডালের লাড্ডু দুইটা স্বাদ দুই রকম। তো আমার এই লাড্ডুর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।